গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই জিঞ্জুবাবুকে দেখে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো জিঞ্জার চেয়ারের মধ্যে উঠে চুপ করে বসে ঘুমোচ্ছে, দেখো চোখ বন্ধ করে আছে চুপ করে। তো আজ তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব, দেখে নেবে, আশা করি ভালো লাগবে। লাউ ডগা, আজ লাউ ডগার একটা নিরামিষ তরকারি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আমি কেটে টেটে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়ে আসি, চলো। এই বেগুনগুলো দেব, বেগুন দেখো সুন্দর না, একদম লম্বা লম্বা ডাঁটার মতো। এই একটা আলু আর এই বেগুন কয়টা দেব, সাত আটটা বেগুন। আর এই দেখো আমার শাকটা কেটে অলরেডি দেখো জলের মধ্যে ভিজে রেখে দিয়েছি। এই দেখো সুন্দর একদম আরও তরতাজা হয়ে উঠছে, একটু নেতিয়ে গিয়েছিল। তো চলো আজকে তোমাকে লাউ শাক লাউ শাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো। বেগুন আলুটা কেটে নিয়ে আসি, চলো। এই যে বন্ধুরা চলে এসেছি রান্না করতে। তোমাদের আজ শাকের নিরামিষ চচ্চড়ি করে দেখাবো, ডাঁটা, লাউ ডাঁটা। দেখো এই যে লাউ ডাঁটা কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে একদম ফ্রেশ করে সুন্দর করে নিয়ে এসেছি। আর এই লাউয়ের মধ্যে দেবো, এই দেখো আগে দেখিয়েছি তোমাদের এই লম্বা লম্বা বেগুন আর আলু। এই লাউ ডাঁটা, বেগুন, আলু এই তিনটে দিয়ে চচ্চড়ি করব। আর নিরামিষ রান্না হচ্ছে যেহেতু, তার জন্য আমি তার মধ্যে দেব, এই চচ্চড়িটার মধ্যে দেব ডালের বড়ি, আর এই দেব পোস্ত আর সর্ষে অল্প করে একটু বাটা। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে। তো চলো তোমরা রান্নাটা দেখতে থাকো। কড়াই তেল দিয়ে দিয়েছি, আমার তেল গরমও হয়ে গেছে। দেখো বড়িটা আগে ভেজে নিচ্ছি। এই দেখো, তো চলো বড়িটা ভেজে উঠিয়ে নিব। তারপরে আমি বেগুন আর আলুটা একটু আগে ভেজে নেব, অল্প অল্প একটু ভেজে নিয়ে তারপরে শাকটা দেব। তো তোমরা দেখতে থাকো। আমার দেখো বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এবার আর সামান্য একটু তেল দেব, বড়িটা তেলটা চুষে খেয়েছে। এর মধ্যে এবার আমি এই দেখো একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতাটা দিলাম, আর এই কয়েকটা একটু দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু আমি মানে দুই তিন মিনিট একটু ভেজে নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। আলু ভাজাটা এরকম হয়েছে, খুব বেশি ভাজবো না, জাস্ট একটু সটে করা আর কি। তার মধ্যে এবার আমি এই লম্বা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে আবার দুই তিন মিনিট ভেজে নেব। দেখো আলু বেগুনটা দেখো সুন্দর ভাজা একটা মানে হয়েছে হয়েছে দেখতে মনে হচ্ছে। দেখো বেগুনের গায়ে একদম এঁটে এঁটে গেছে। এইবার এই পর্যায়ে আমি এই লাউ শাকটা দিয়ে দেব। এই গরমের দিনে বন্ধুরা খুব সুন্দর লাগে এই লাউ শাকের চচ্চড়ি বলো আর সজনে ডাঁটা চচ্চড়ি বলো, এবং শরীরের জন্য খাওয়া উপকার, শরীরটাকে ঠান্ডা রাখে। এটা মিষ্টি কুমড়োর লাউ ডগা না, এটা ছাঁচি লাউ ডগা। এই ছাঁচি লাউ ছাঁচি লাউ ডগার তরকারি যখন গরম পড়ে যাবে, একদম প্রচণ্ড গরম হবে, সেই সময় এইসব সবজি খেলে শরীর একদম ঠান্ডা থাকে। গরমের সময় সবজি এইটা, লাউ দিয়ে ডাল, লাউ তরকারি, বড়ি দিয়ে লাউ তরকারি খুব ভালো লাগে। এখন আমি লবণ আর হলুদ দেব, দিয়ে ঢেকে দেব।
আমি কি আগের দিন সকালে উঠে একবার
নুন দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে তো?
এইবার আমি এই যে
আচ্ছা ঠিক আছে,
হলুদ দেব।
আর।
এই দেখো সর্ষে আর পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি, অল্প, বেশি না। আর এই পর্যায়ে বড়িটাও দিয়ে দেব। এইবার আমি ঢেকে দেব। দেখো কতগুলো জল বেরিয়েছে, এর মধ্যে কিন্তু আমি একটাও জল দিইনি। এই শাকের জলেই সেদ্ধ হবে। দেখো অনেক জল বেরিয়েছে, আরও শুকিয়েও গেল। এবার দেখি আলু সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে এর মধ্যে কয়েকটা চিনির দানা দেব। আমি চচ্চড়ি তো একটু হালকা খেতে ভালো লাগবে, টেস্টটা ব্যালেন্স করার জন্য। দেখো ব্যাস এইটুকুই, আর দেব না। কয়েকটা আলু ভেঙে দেব, তাহলে একটু মাখো মাখো টাইপ হবে, খেতে ভালো লাগবে এবং দেখতেও ভালো হবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, খুব সুন্দর হয়। আর এই লাউ ডগার একটা সুন্দর একটা স্মেল আছে, এই স্মেলটার জন্য আরও ভালো লাগে। দেখো কি সুন্দর হয়ে গেল দেখতে, প্রায় হয়ে এসেছে, দারুণ হয়েছে। এইবার এই পর্যায়ে আমি এই দেখো কাঁচা পাকা একটা লঙ্কা দেবো ফ্লেভারের জন্যে। আর আমার চচ্চড়িটা হয়ে গেছে রান্না। উপর থেকে যেহেতু সর্ষে আর পোস্ত বাটা দেওয়া আছে, উপর থেকে আমি এক কুই এই দেখো খাঁটি সর্ষের ঝাঁঝালো তেল দিয়ে দিলাম, বেশি দেবো না, এটুকুই।
এইবার আমি এটা ঢেকে দেব, ফ্লেভারটা যেন ভালো আসে। আর এই আঁচটা দেখো একদম সিম করে দিলাম, দুই মিনিট মতো রাখবো। তারপরে তোমাদের ঢেলে নিয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি কীরকম হলো দেখতে। চলো, এরকম হয়েছে দেখতে। চাঁচি লাউ ডগার নিরামিষ বড়ি দিয়ে পোস্ত সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি দেখতে এরকম হয়েছে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, খুব সুন্দর এই সময়টার জন্যে। এইসব তরকারি এই সময়টার জন্যে খাওয়া একদম শরীরের জন্যে ভালো, সবসময় শরীরটাকে ঠান্ডা রাখে। চলো আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।